সিঙ্গাপুর এ দেশটি এশিয়ার মধ্যে একটি উন্নত রাষ্ট্র। সিঙ্গাপুর শব্দের অর্থ সিংহের দেশ। তবে সিঙ্গাপুরে এখন বর্তমানে একটা সিংহের দেখা না মিললেও দেখা মিলবে অবশ্যই সিংহের মূর্তির। আজকে সিঙ্গাপুর সম্পর্কে কথা বলবো। আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সিঙ্গাপুরে থাকেন, আপনাদের অনেকের স্বামী বা ভাই, তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিতে পারো। তো চলুন আজকে শুরু করি সিঙ্গাপুর নিয়ে কিছু জানা অজানা তথ্য। সিঙ্গাপুর এশিয়া মহাদেশের যথেষ্ট একটি উন্নত রাষ্ট্র। তবে সিঙ্গাপুর যথেষ্ট উন্নত রাষ্ট্র থাকলেও এখানে 280 মিটারের অধিক বিল্ডিং তৈরি করা যায় না। সিঙ্গাপুর 1963 সাল পর্যন্ত ব্রিটেনরা শাসন করেন। তারপর এই সিঙ্গাপুরকে মালয়েশিয়ার একটি অংশ করা হয়। 1965 সালে ভোট গণনার মাধ্যমে সিঙ্গাপুরকে আলাদা করা হয়। সিঙ্গাপুরকে আলাদা একটি দেশ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। তার আগ পর্যন্ত মালয়েশিয়ার অংশ ছিল সিঙ্গাপুর একটি। সিঙ্গাপুর এমন একটি রাষ্ট্র যে রাষ্ট্রে দুর্নীতি নেই বললেই চলে। এই দেশে কিছু আইন অমান্য করলে আপনার জেল এবং জরিমানা পর্যন্ত হয়ে যেতে পারে। যেমন এই দেশের রাস্তায় আপনি ময়লা আবর্জনা ফেলবেন তো দূরের কথা, আপনি এখানে থুতু ফেলতে পারবেন না। তাছাড়াও সিঙ্গাপুরে চুইংগাম খাওয়া নিষিদ্ধ। চুইংগাম খাওয়া তো নিষিদ্ধই, সেখানে আপনি চুইংগাম কোনো দোকানেই দেখতে পারবেন না। আর যদি দেখে তাহলে কিন্তু অবশ্যই জরিমানা এবং আপনাকে জেলেও নিতে পারে। সিঙ্গাপুর দক্ষিণ পূর্ব এশিয়ার একটি উন্নত রাষ্ট্র। এই দেশে 4টি দাপ্তরিক ভাষা রয়েছে, তার মধ্যে ইংরেজি, মালয়, চীনা মান্দারিন এবং তামিল। তবে সিঙ্গাপুরের বেশিরভাগ মানুষই ইংরেজিতে কথা বলে থাকে। আমাদের দেশে কারো বিবাহ কিংবা জন্মদিনে হয়তো বা আমরা বিভিন্ন জিনিস উপহার দিয়ে থাকি। আমরা যদি কাউকে গাছ উপহার দেই তাহলে কিন্তু সে বেশি খুশি হবে না। কিন্তু সিঙ্গাপুরের রাষ্ট্র এমন একটা রাষ্ট্র যেই রাষ্ট্রে কারো জন্মদিন কিংবা বিবাহতে আপনি যদি গাছ উপহার দেন তাহলে তারা অনেক বেশি খুশি হয়। যেহেতু সিঙ্গাপুর মালয়েশিয়ার একটি অংশ ছিল, সেই জন্যে সিঙ্গাপুরে কিন্তু আগে মালয়েশিয়ার মালয় ভাষাটা কিন্তু বেশি প্রচলিত ছিল। সিঙ্গাপুরে এখনো কিন্তু যে জাতীয় সঙ্গীত আছে সেটি কিন্তু মালয় ভাষায় রচিত। তাছাড়াও সিঙ্গাপুরে কিন্তু এখনো অনেক লোক মালয় ভাষায় কথা বলে থাকে। সিঙ্গাপুর দেশটি ছোট হলেও এখানে কিন্তু দর্শনীয় স্থানের সংখ্যা কিন্তু কম নয়। এখানে বেশ কিছু দর্শনীয় স্থান রয়েছে, তার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য মেরিনা উপসাগর, night safari, Merlion park, Sentosa island, bird park সহ বিভিন্ন ধরনের দর্শনীয় স্থান। তাছাড়াও সিঙ্গাপুরে আপনারা যদি যান তাহলে সেখানে হয়তো বা লক্ষ্য করবেন সিঙ্গাপুরের যে 1000 টাকার বা $1000 বলে সেখানে, সেই ডলারের পিছনে তাদের দেশের জাতীয় সঙ্গীত লেখা। সিঙ্গাপুরে মানুষ বেশিরভাগ সময়ে কিন্তু তাদের কথা শেষে লা শব্দটি ব্যবহার করে। তাছাড়াও আমাদের দেশে কিন্তু আমরা যেখানে সেখানে কিন্তু দাঁড়িয়ে কিন্তু একটা বন্ধু কিংবা সহপাঠীর সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকজন মিলে কথা বলতে পারি, কিন্তু সিঙ্গাপুরে গেলে আপনি একসাথে অনেক লোক জড়ো হয়ে কথা বলতে পারবেন না।
তার জন্য রয়েছে কিছু পুলিশের নিয়ম কানুন। তবে যদি আপনি পুলিশের নিয়ম কানুন মেনে চলুন তাহলে অবশ্যই কিছু লোক জড়ো হয়ে কথা বলতে পারবেন। তাছাড়াও এদেশে রাত 10টার পরে দুজন লোক একসাথে জমায়েত হওয়া অবৈধ। বাংলাদেশে বাথরুম করে হয়তো আপনি পানি না দিলেও কোনো সমস্যা হয় না, কারণ আপনার সেটা নিজের বাথরুম। কিন্তু সিঙ্গাপুরে আপনি যদি বাথরুম করে সেখানে পানি না দিন তাহলে হতে পারে আপনার জরিমানা। শুধু জরিমানাই নয়, আপনার হতে পারে জেল কিংবা দণ্ডনীয় অপরাধ। তার জন্য কিন্তু প্রত্যেক বাসার নিচে বা মাঝে মাঝে রাস্তায় আপনি দেখতে পারবেন বিভিন্ন ধরনের পুলিশ। সিঙ্গাপুরের মানুষই পৃথিবীর সবচেয়ে বেশি দ্রুততম হাঁটা মানুষ। সিঙ্গাপুরের মানুষ 10.55 সেকেন্ডে তারা 18 মিটার হেঁটে থাকে, যেটি কিন্তু আমাদের দেশের মানুষের অভাবনীয় বলা যেতে পারে। আমাদের দেশে বিভিন্ন ধরনের রাজনৈতিক দল থাকলেও সিঙ্গাপুরে কিন্তু শুধু রয়েছে একটি মাত্র রাজনৈতিক দল, সেটি হচ্ছে পিপলস অ্যাকশন পার্টি। এটি 1960 সাল থেকে সিঙ্গাপুরের ক্ষমতায় রয়েছে। তবে এত এত ভালো দিকের মধ্যেও কিছু খারাপ দিক তো অবশ্যই রয়েছে। এদেশে সমকামিতা অবৈধ হলেও জুয়া কিন্তু আইন সিদ্ধ। তাছাড়াও এখানে কিন্তু পতিতা বৈধ। এ কারণেই কিন্তু আমাদের দেশের অনেক ভাই কিংবা বন্ধু সেই দেশে কিন্তু এইসব অবৈধ কাজে জড়িয়ে পড়ে, যেটি কিন্তু তাদের জন্য মারাত্মক ক্ষতিকর। তাছাড়াও সেখানে কিন্তু এ কারণে জরিমানা এবং জেল জুলুমও হতে পারে, সেজন্য সাবধান। তো আজকে ছিল এতটুকুই। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর যারা বিদেশে থাকে আপনাদের ভাই বন্ধুর সঙ্গে তাদেরকে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করতে পারুন। আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।